যে আমটা কতটা বড় হয়েছে, অনেকটা বড় হয়ে গেছে, এটাকে পাকানোর জন্য রেখেছি।
একটা করে অ্যালোভেরার পাতা দাও।
মাত্র তো
এবার অ্যালোভেরার পাতাটা কিসের কাজ করে সেটা তোমাদের জানতে হবে। অ্যালোভেরা ভাবে রেখে দিলেই কিন্তু ডাল বেরোবে না। আমি এটাকে পুরো কভার করে দিই।
Hello, welcome to Kunal Patra vlogs. কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। গোলাপ গাছের ডাল থেকে চারা করা খুব সহজ যদি তুমি পদ্ধতি জানো। না জানলেই ডাল মরে যাবে, শুকিয়ে যাবে। তো আজকে সেই পদ্ধতিটা তোমাদের দেখাবো। তার সাথে আমার কলমের আম গাছে চারপাশটা অনেক জঙ্গল হয়ে গেছে, সেটা পরিষ্কার করব। আর গঙ্গার ধারে যে গাছটা বসিয়েছিলাম ওই গাছে আজকে সার দিতে যাব। হ্যাঁ হ্যাঁ ঠিকই বলছি, তো সবটা তোমাদের দেখাবো। চলো আজকের ব্লগটা শুরু করা যাক।
আজকে একটু বাগানের কাজ করব। না, বাগানের তেমন কাজ করব না। আম গাছটা অনেকদিন ধরে বলছিলাম তোমাদের যে পরিষ্কার করব, মানে আম গাছের চারপাশটা ওটা একটু পরিষ্কার করবো। দেখতেই পাচ্ছ ডিমের খোলা জ্বালিয়েছি, কারণ এখানে যা মশা, তো অবস্থা খারাপ করে দেবে পুরো, মানে আধা শরীরের রক্ত পুরো শুষে নেবে। সেজন্য এটা ডিমের ট্রেটা এটা দিই আগে, এইখানটাতে একখানা দিই। আবার শুকনো শুকনো আছে তো ধরে ধরে গেলেই মুশকিল। এইখানটাতে দিই, ধরে টরে যাবে না কিছুতে।
এই যে তোমরা video ক্লিপটা দেখছো, যদি ক্যামেরা সেট আপটা দেখো না, তোমরা কিছুজন হাসবে, কিছুজন অবাক হয়ে যাবে। হ্যাঁ, সেটা পরে তোমাদের দেখাচ্ছি, কিন্তু তার আগে বলি আমার দুঃখের কথা। আমি এখানে তোমাদেরকে বলেছি আগেও যে এই গাছ লাগাবো, ওই গাছ লাগাবো, কিন্তু যা জঙ্গল পরিষ্কার করছি তার থেকে বেশি জঙ্গল হয়ে যাচ্ছে, তো মেনটেনই করতে পারছি না, তো গাছ লাগাবো কি করে? অনেক প্ল্যান আছে যে সুন্দর সুন্দর কলমের গাছ এনে লাগাবো, কিন্তু দেখো জঙ্গলই সাফ হচ্ছে না, কি যে করি বলো তো।
এতক্ষণের পুরো টাইম ল্যাপসটা হলো এই জায়গাটা থেকে। এইখানটাতেই আমি দড়ি দিয়ে ট্রাইপডটাকে, ফোনটাকে বেঁধে রেখে দিয়েছিলাম। পুরো চারপাশটা পরিষ্কার করে দিচ্ছি, একটু ক্লোজ আপ লুক দিচ্ছি। এইবার বোঝা যাবে আশা করি যে আমটা কতটা বড় হয়েছে। অনেকটা বড় হয়ে গেছে, এটাকে পাকানোর জন্য রেখেছি। মাত্র তো চারখানা হয়েছে, এই একটা বড়, এই একটা, আর এই যে একটা সামনে রয়েছে, আর ওই যে এই সাইডে একটা, চারটে মতো আম হয়েছে ধরেছিল। ও চার, ওইদিকে একটা আছে, পাঁচটা, এই যে এই একখানা আছে, পাঁচটা। আশা করি তোমরা বুঝতে পারলে, যেহেতু চারপাশে বাগান গাছপালা, ওই জন্য আম গাছটাকে ঠিকঠাক বোঝা যায় না, পুরো গ্রিনারিতে মিশে যায়। আর যাই হোক, পরে আবার দেখাবো খুনি তোমাদেরকে, আর বেশি কিছু দেখালাম না। কেমন হয়েছে পরিষ্কার বা সব কিছু আমাকে জানিও। হয়তো তোমরা প্রথমবার দেখেছিলে একটা ছোট চারা গাছ গঙ্গার ধারে বা রাস্তার ধারে বসানোর পরে সেটাকে আবার যত্ন করতে। হ্যাঁ, আমি ব্লগে দেখিয়েছিলাম সেই চারা গাছের আশেপাশে জঙ্গল কাটতে, পরিষ্কার করতে। এইবার তোমরা আবার প্রথমবার দেখবে সেই গাছটাকে আরেকটু তাড়াতাড়ি বড় করার জন্য গাছটায় সার দিতে। হ্যাঁ, সব তোমাদের দেখাবো, চলো।
কতটা যে আনন্দ হচ্ছে তোমাদের বলে বোঝাতে পারবো না। দেখো গাছটা কয়টুকুনি বসিয়েছিলাম, আর এত তাড়াতাড়ি এতটা বড় হয়ে যাবে আশাই করিনি। দেখো কতটা বড় হয়ে গেছে, প্রায় লাঠিটার সমান সমান। সার দেওয়ার আগে একটু কাজ আছে, সেই জন্যই এই কর্নিকটা নিয়ে এসেছি। কুকুরে নাকি সে এখানটা পুরো জায়গাটা খুঁড়ে দিয়েছে, দেখতেই পাচ্ছ সব বড় বড় গর্ত হয়ে রয়েছে। এবার যদি আমি সারটা দিই, তারপর যদি বৃষ্টি আসে সারটা ধুয়ে ধুয়ে সাইডে চলে যাবে। গাছের শেকড় এখন অতটা বড় হয়নি যে চারপাশ থেকে সারটা টানতে পারবে, তাই জন্য একদম গোড়ার কাছেই দিতে হবে। আমি এই জায়গাটা ঠিকঠাক করে নিই, তারপর সারটা দেবো। আর চলো, আমি জায়গাটা ঠিকঠাক করে দিয়েছি, এইবার সারটা দিতে পারি।
এটা তো শুধু ফ্যান চা পাতা আর খোলা আছে, সেই জন্য ঘেন্না পাওয়ার কিছু নেই, সেই জন্যই তোমাদের দেখাচ্ছি। যদি অন্য কিছু থাকতো তোমাদেরকে দেখাতাম না, কারণ তোমরা তো অনেক অন্য অন্য সময় vlog দেখো। দেখো দিয়ে দিয়েছি, আর জায়গাটা দেখতে পাচ্ছ কেমনভাবে ঠিকঠাক করে দিয়েছি। এইবার বৃষ্টি আসলেও সারটা এখানেই থাকবে। তো বলো কেমন হলো ব্যাপারটা।
মাঠে একটু গোবরও পড়েছিল, সেটাও দিয়ে দিয়েছি, সেটা তোমাদের আর দেখালাম না। তো বলো, গাছ তো অনেকে বসায়, কিন্তু তারপর কি কেউ video করে দেয় যে গাছের যত্ন করছে? আশা করি প্রথমবার দেখলে, আর যদি ভালো লাগে একটা লাইক তো করতেই পারো। এইগুলো হচ্ছে গোলাপ গাছের ডাল। এই গোলাপ গাছের ডাল থেকে আমি চারা গাছ বানাবো। এগুলো আমার একটা বন্ধু আজকে দিয়েছে। এইবার তোমরা ভাবতে পারো যে এতগুলো ডাল আর সব একটা গাছেরই কি ডাল? একটা গাছের একদমই না, সবকটা ডাল কিন্তু আলাদা আলাদা গাছের, মানে আলাদা আলাদা রকমের ফুল হবে। কোনোটায় গোলাপি, কোনোটায় চেরি কালার, কোনোটায় হলুদ কালার, অনেক রকম আছে। একটা গাছের থেকেই মানে দুটো ডাল আমি করেছি, আর নয়তো এর মধ্যে ছটা আছে, মানে চারটে না পাঁচটা হচ্ছে, পাঁচ রকম ভ্যারাইটি আছে এর মধ্যে। এইবার এই ডালগুলো বসাবো, কিভাবে বসাবো তোমাদের সেটাই আমি বলছি। কারণ হচ্ছে এখন যে বর্ষার সময়, এখন যদি আমি এই চারা কাটিংগুলো বসাই আমি শীতকালে ফুল পাবো, সেই জন্য তোমরাও এখন বসাতে পারো। কিন্তু ডাল থেকে তুমি যদি মাটিতে এমনি বসাও বাঁচতে চায় না। আমি যেহেতু vlog চ্যানেলে, অন্য চ্যানেলে হয়তো video পাবে, অনেক ডিটেলস তোমাদের খুঁজতে হবে, আমার একটা চ্যানেলেই সবকিছু পেয়ে যাবে, সেই জন্যই আমি তোমাদের দেখাচ্ছি। প্রথমেই গোলাপ গাছের ডালগুলোর সব পাতা এরকম ভাবে ছেঁটে নেবে, কোনো পাতা রাখবে না। আমি দেখতে পাচ্ছি অলরেডি এই যে সব পাতা ছেঁটে নিয়েছি, আর শুকনো যা ডাল ছিল এখানে সব ছেঁটে দিয়েছি।
কুঁড়িও ছিল ওর মধ্যে।
এইবার একটা জিনিস তোমাদের দেখাচ্ছি। এইবার এই দেখো, এইগুলো হচ্ছে অ্যালোভেরা গাছের পাতা। তুমি যদি এরম ভাবে ডাইরেক্ট বসাও তাহলেও হবে, কিন্তু যদি একটা করে অ্যালোভেরার পাতা দাও, এবার অ্যালোভেরার পাতাটা কিসের কাজ করে সেটা তোমাদের জানতে হবে। অ্যালোভেরার পাতাটা কাজ করে হচ্ছে রুট হরমোন। এবার তোমার কাছে যদি রুট হরমোন থাকে তাহলে তাড়াতাড়ি শেকড় বেরিয়ে যাবে, সেই জন্যই এটা আমি ইউজ করছি। তোমরা চাইলে মধু ইউজ করতে পারো এর মধ্যে, তোমরা চাইলে কলার খোলা ইউজ করতে পারো। আর যেই যে পটটার মধ্যে বসাবে এটার মধ্যে বালি দেবে। আমি বালি দিয়েছি, নর্মাল যে বালি দিয়ে প্লাস্টার হয় ঘর বাড়ি হয় ওই বালি, আর হালকা একটু চা পাতা দিয়েছি। এই যে চা পাতা আছে, চা পাতাটাতেও একটু সার হবে, ওই চা পাতাটা দিয়েছি। আর দেখতে পাচ্ছ এই যে গোড়ার কাছে একটা করে অ্যালোভেরার এই যে জেল দিয়ে দিচ্ছি। অ্যালোভেরা যদি না থাকে তাই বলছি মধু দিতে পারো, বা সব যেগুলো যেগুলো বললাম কলার খোলা দিতে পারো, তাহলে এগুলো তাড়াতাড়ি করে একটু বেরিয়ে যাবে। সেই জন্য এই বুদ্ধিটা যদি অনেকে দেখে থাকো যে এরকম ভাবে কিভাবে বসায় সেটা দেখতে পারো, কিন্তু এই বুদ্ধিটা তোমাদেরকে দিলাম আমি। এটা যে কোনো কিছুতেই তুমি বসাতে পারো, অ্যালোভেরা পাতা দিয়ে এরকম ভাবে দিলে তাড়াতাড়ি করে বেরিয়ে যাবে। এই দেখো সবকটা আমি দিয়ে দিয়েছি। এবার এরকম ভাবে বসাবো, এবার বালি দেবো, সেটা তোমাদের দেখাচ্ছি। আরো বালি আছে, বালিটা আমি দিয়ে দিচ্ছি। অনেকে মানে অনেক ভিডিওতে তোমরা দেখতেও পারো যে বালি দেখবে দিয়ে আগে জল দেয়, জল দিয়ে তারপর দিয়ে দেয়। আমি যেহেতু অ্যালোভেরার পাতাগুলো দিলাম, এবার অ্যালোভেরার পাতা যদি আমি পুরো বালি দিয়ে তারপর অ্যালোভেরার পাতা দিতাম তাহলে কি অ্যালোভেরার পাতাগুলো আবার খুলে যাওয়ার চান্স থাকতো, সেইটাই আমি রিস্ক নিলাম না। জাস্ট এরকমভাবে থাকুক, শেকড় বেরিয়ে গেলেই তো তুলে দেবো এগুলোকে, তুলে অন্য জায়গায় বসাবো। প্রয়োজনীয় জল দিয়ে দেবো, কারণ পরে আমি সবসময় জল দিতে যেতে পারবো না।
জল দিয়ে দিলাম। এইবার হচ্ছে কাজ হচ্ছে এই প্লাস্টিকটার। এইবার যে পদ্ধতিটা, এই পদ্ধতিতে করলে তবেই তোমার ডাল বেরোবে। এরকমভাবে রেখে দিলেই কিন্তু ডাল বেরোবে না। আমি এটাকে পুরো কভার করে দেবো, এটাকে এই কভার হলো, ঠিক আছে, এরম থাকবে। আমি এটাকে আর একটুখানি, যেহেতু এটা ছোট, এটাকে আমি বেঁধে দেবো যাতে
একটা বড় জায়গায় করতে পারতিস তো,
বড় জায়গা এখন নেই, বড় জায়গা মেন কথা। আর তারপর হচ্ছে
পরে বড় জায়গায় বসাতে হবে।
আমি তো জাস্ট ডালটা বেরোবে এক মাসের মধ্যে রাখবো, যাতে ছোট ছোট ডাল বেরিয়ে যায়। তারপরে হচ্ছে এবার তোমরা একটা জিনিস মাথাতে, আমি পরে পরে vlog দেখবো, অনেকে এই vlogটা দেখবে পরে দেখবে কিনা আমি জানি না। এইবার এরকম ভাবে কিন্তু আমি এক মাস ছেড়ে রাখবো না, আমি দেখবো যেই ছোট ছোট অল্প অল্প বেরিয়েছে, দশ দিন বাদে দেখবো প্রায় বেরিয়ে গেছে। আমি দশ দিন বাদে আবার একটু খুলবো, খুলে আবার একটু জল দেবো, এর মধ্যে একটু জলে স্প্রে করবো, অল্প একটু জল দেবো, দিয়ে আবার বেঁধে রাখবো। একদম এরকম এক মাস ছেড়ে দেবো না, এক মাস ছাড়লে কিন্তু জল শুকিয়ে যেতে পারে। তো এখন আপাতত এরকম থাকুক, রেজাল্ট তোমরা দেখতে পাবে। আর দেখো আমি এটা রেখেছি কোথায়, একদম ছাওয়া জায়গায়, আমাদের এই গলির মধ্যে, যেখানে রোদ্দুর পড়ে না, একদম ছাওয়া জায়গাতেই কিন্তু তোমরা রাখবে। যদি যেখানে রোদ্দুর পড়বে ওখানে রাখলে কিন্তু ভালো রেজাল্ট পাবে না তোমরা, বা ডালগুলো মরে যেতেও পারে। একদম এইখানে ছাওয়া জায়গাতে রাখবে, তাহলে দেখবে এক সপ্তাহের মধ্যেই ছোটো ছোটো ডাল বেরোতে শুরু করে দিয়েছে। আজকে এখানেই ব্লগটা শেষ করলাম। তো বলো কেমন লাগলো আজকের ব্লগটা? যদি ভালো লাগে একটা লাইক, একটা কমেন্ট, চ্যানেলটাকে সাবস্ক্রাইব। Take care.